প্রথমত শুরুতেই আপনাদেরকে বলে রাখি, এই হাঁসগুলো বিক্রি করা হবে। এখানে চারশো পঞ্চাশ পিস হাঁস রয়েছে। আপনারা যারা কিনতে চাচ্ছেন যে বড় হাঁস দিয়ে খামার স্থাপন করবেন, তারা কিন্তু এই হাঁসের সেটটি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন খামারি লাভার ইউটিউব চ্যানেলে, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছেন যে বড় হাঁস দিয়ে খামার স্থাপন করবেন, তারা চাইলে পরে কিন্তু এই হাঁসটা নিতে পারেন। এখানে চারশো পঞ্চাশ পিস হাঁস রয়েছে। একজন গরিব মানুষ চারশো পঞ্চাশ পিস না পাঁচশো পিস হাঁস উঠিয়েছিল, তার ভেতর থেকে পঞ্চাশ পিস হাঁস নষ্ট হয়ে গিয়েছে বাচ্চা। এখন চারশো পঞ্চাশ পিস হাঁস এখানে রয়েছে। আপনারা যারা চাচ্ছেন যে বড় হাঁস দিয়ে খামার স্থাপন করবেন, তারা চাইলে পরে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই উনি বিক্রি করতে আগ্রহী। আপনারা চাইলে এখানে হাঁসগুলো এসে দেখে নিয়ে যেতে পারেন। চারশো পঞ্চাশ পিস হাঁস থেকে প্রায় আশি থেকে বিরাশিটি ডিম প্রতিদিন পাচ্ছে, প্রায় ডিম দিচ্ছে এখন। কিন্তু এই যে খামারি যে এই বাচ্চাগুলো উঠিয়ে হাঁসে রূপান্তরিত করেছে, তার এখন আর্থিক অবস্থা খারাপ, এর জন্যই তিনি বিক্রি করে দিবেন। তার খাদ্য দেওয়ার মতো সাধ্য এখন নেই, কিন্তু খাদ্য যদি না দিতে পারে তাহলে হাঁসের ওয়েট কমে যাবে, এর জন্যই তিনি এখন বিক্রি করে দিতে চাচ্ছেন। যদি হাঁসের ওয়েট কমে যায় তাহলে ভালো দামে বিক্রি করতে পারবে না, এটাও তার লস, এবং খাদ্য দিতে পারছে না, ডিম পাচ্ছে না, এটাও তার লস। সেই হিসেব করে তিনি বিক্রি করে দিতে চাচ্ছেন। আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি খামারির কাছে নিয়ে আপনাকে হাঁস দেখিয়ে আপনি নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এবং আপনারা যদি বলেন যে হাঁসের ওয়েট মেপে এরপরে আপনারা নেবেন, এবং হাঁস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করে আপনারা নিতে পারবেন এবং এসে এখানে দেখে শুনেও নিয়ে যেতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা সকল প্রকার হাঁস এবং মুরগির বাচ্চার ব্যবসা করে থাকি। এছাড়াও আমাদের কিন্তু নিজস্ব ইনকিউবেটর মেশিন রয়েছে বাচ্চা ফুটানোর, হাঁসের বাচ্চা ফুটানোর। আমরা সারা বাংলাদেশের সকল প্রান্তে সততার সাথে চীনা হাঁসের বাচ্চা এবং এই যে দেশি হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল, জিংডিং, ইন্ডিয়ান রানার, পিগেন স্টার, এগুলোর বাচ্চা বিক্রি করে থাকি। এছাড়া মুরগির বাচ্চা বিক্রি করে থাকি। এর পাশাপাশি কিন্তু আমরা কোনো খামারি যদি ঠেকে যায় বা তার অবস্থা যদি খারাপ হয়, চায় যে বড় হাঁসগুলো বিক্রি করে দিব, তাহলে আমরা এরকম বিজ্ঞাপন করে বিক্রি করে দেই। এতে করে এই খামারি আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়েছিল তাদের একটু সুবিধা হয়। ভালো।